মেলা মাথায় রাখাই হচ্ছে এই যে মদকুয়া। এটা কার বউ? আরে আমি থাকতে ওর হবে কেন? আমার বউ, আমার বউ। কোথায় কোথায় টোরা টোরা? ওটা বাচ্চাদের,
তো বড়দের
আর ওটা নাগরদোলা, ওটা নাগরদোলা।
উঠানো হচ্ছে।
উঠবে কি? হ্যাঁ Bhombol. Swaminath village Vlogger YouTube channel. Okay, hi guys. ট্রেনে উঠে গেছিস? কোথায় যাবি?
আমরা কলকাতা যাব।
নাম? আয় আমার কাছে আয়। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু একদম সব মানে শেষ মুহূর্তের প্রস্তুতি, ঠিক আছে? এদিকে হোটেল ফোটেল বসে, আমি যাবো এখন ওই মাঠের দিকে, চলো। আর এদিকে সুজয়, ওদিকে মানিক, একদম চলো মেলা একটু ঘুরাই দেখাই তোমাদেরকে। কিরে মানিক, আমাকে ছেড়ে চলে গেলি? যা আর যা যা, তোর সাথে আমি যাবো না। তো বন্ধুরা আমি এবারে চলে আসলাম আমাদের নতুন মাঠটাতে। এবার এখানে কি কি আছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমার সঙ্গে দুজন আসছিল, ওরা চলে গেছে আমাকে ছেড়ে। আরে ছোদ্দা কোথায়? আসো আসো তাড়াতাড়ি। এই দেখো এটাকে কিভাবে উঠানো হচ্ছে, দেখো আগে একটু ভালো করে দেখাই তোমাদেরকে। এই যে দেখো উঠে গেল। এটা এখনো অনেক কিছু কাজ বাকি আছে, সব কমপ্লিট হয়ে যাবে যদিও, আর টেনশন নাই কোনো। রোহন কেমন খুশি লাগতেছে বল?
ভালো।
ভালো লাগতেছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, কোনটায় উঠবি? নাগরদোলা, এই ব্রেক ড্যান্স, নাগরদোলা না মদকুয়া?
মদকুয়া।
হ্যাঁ মদকুয়ায় উঠবি?
মদকুয়া। নাগরদোলা।
কোথায়? এখানে একটা কি আছে রে? এটা এটা কি রে?
মদকুয়া।
এটা মদকুয়া।
হ্যাঁ।
তো এবার একটা জিনিস দেখাই তোমাদেরকে, একটা স্ট্যাচু দেখাবো তোমাদেরকে, চলো। এটা রোহনের বউ নাকি রে রোহন? আর এটা আমার বউ। হ্যাঁ এটা হচ্ছে আমার বউ, আর এখানে ছোট্ট একটা আছে, এটা রোহনের বউ, ঠিক আছে? এই যে দেখো এখানটায় ব্রেক ড্যান্স এখানে পড়ে আছে, এগুলার ব্যবস্থা হবে। কিছু বলবি? হ্যাঁ আমি তো ভালো আছি। আর এই যে দেখো এখানে মদ কাকুয়া, ঠিক আছে? জীবন নিয়ে খেলা হয় এখানটায়। এই মাঠে প্রথম এই বছর। দেখতে পাচ্ছ কাজ চলছে এখন, আর মাত্র হাতে 2 দিন বাকি, ঠিক আছে? উপরে কাজ চলছে ওইদিকে, আর ওইদিকে একটা নাগরদোলা সেটিং হচ্ছে। ও মেলা মাথায় রাখাই হচ্ছে এই যে মদকুয়া। এখানে বিভিন্ন রকমের আওয়াজ। তাহলে আর কয়দিন বলতো? আর 2 দিন।
3 দিন।
2 দিন আজকে চলে গেল শনি রবি, তারপরে তো মেলা।
না এখনো 3 দিন।
এই মাঠেও প্রচুর লোকজন আছে, ওই মাঠেও আছে। আমি তো এই কয়দিন পারি নাই ঠিকঠাক ভিডিও দিতে, দিব আবার, ঠিক আছে? এটা কার বউ?
এই যে
আরে আমি থাকতে ওর হবে কেন? আমার বউ, আমার বউ। এই চুল নাড়িস না, চুল নাড়িস না, চুল নাড়লে রাগ হয়ে যায় আমার কিন্তু, ঠিক আছে?
উঠানো হচ্ছে।
উঠবে কি? হ্যাঁ ভম্বল উঠবে না?
হ্যাঁ,
ভম্বল না, নাম কি? প্রতাপ। তো এবারে দেখো মানে নাগরদোলার উপরে যেটা থাকে এটাকে কিভাবে উঠানো হচ্ছে দেখো শুধু একবার। এই নাগরদোলাটা কিন্তু বেশি বড় না,
বেশি হালকা না
এই উঠছে,
তো
এই উঠে গেল, তো উঠে গেল। আর এইদিকে হচ্ছে নাগরদোলা, এদিকে আবার এটা কি রে? হ্যাঁ এটা জেসিবি নাকি?
নাগরতলা ক্রেন
এটা কে? এত কাছে আসিস না, একটু দূরে যা। তো দেখতে পাচ্ছ আমাদের এই মাঠেও কিন্তু মেলা একদম পুরো জমে গেছে। এবারে যাবো আমরা ওই মাঠে, অনেক কিছু আসছে। এই যে গনা নাকি রে,
গনা হ্যাঁ, সবাই মেলায় আসবে, সবাই ঘুরে যাবা।
ঘুরে যাবে।
মেরা ভাগনা হবে।
আয় আমার কাছে আয়, আয় আয় সৌরভ আয়, সৌরভ আয়।
না না,
নামটা তো সৌরভ গাঙ্গুলি, আর লজ্জা পাস। Swaminath village vlogger subscribe করে দে। তো দেখতে পাচ্ছ আমি এখনো এইভাবে সাবস্ক্রাইব করাই, এই যে।
সাবস্ক্রাইব।
আচ্ছা থাক, চল চল যাবি তো চল, ভম্বল চল, ভম্বল চল।
তাও
তো এবারে হচ্ছে এই মাঠ থেকে আমরা যাব ওই মাঠে, ঠিক আছে?
আমরা যাবো বড় মাঠ।
এই মাঠে হচ্ছে আসলাম, দেখালাম, তারপরে একটা সাবস্ক্রাইবার বাড়লো আমার, নিজের হাতে করালাম না, আমি করাই না, ওরা নিজের ইচ্ছাই করছে। চলো এবার হচ্ছে আমাদের সেই পুরানা মাঠে যাচ্ছি। এটা হচ্ছে নতুন মাঠ, যেতে পারবি এর মধ্যে?
হ্যাঁ,
দরকার নাই। এবারে হচ্ছে এদিকটাও দেখাই তোমাদেরকে, দেখো এখনো ফাঁকাই আছে এদিকেও।
অনেকজন আছে
আমি একদম এখন মন্দিরের সামনে। প্রতাপ আমাকে সব কিছু তুলতে বলতেছে, আমি যতদূর পারবো তোমাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে।
তোমাকে তো
এটা হচ্ছে ভজাদের বাড়ির সামনের দিকটা একদম। এখন যদিও আমি যাবো না ভজাদের বাড়ির দিকে, ভজাদের বাড়ির সামনে পুরো ভর্তি হয়ে যায়। হারাই যাস না, হারাই যাস না, এখনো মেলা চালুই হয় নাই, হারাস না।
আরে যাবো না, টেনশন নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখনো অনেক জায়গা ফাঁকা আছে, ভরে যাবে, চিন্তা নাই। আর 2 দিন, তো 2 দিন আগে দেখতে পাচ্ছ কি অবস্থা থাকে মেলার। তো ভাবলাম একটু ভেতরটাও তোমাদেরকে দেখাই। ওই মাঠ থেকে ঘুরে আসলাম, এবার হচ্ছে এদিকটাও একটু দেখাই দিই, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, তার জন্যই।
500 500
আসছে আসছে টোরা টোরা, কোন দিকে? এই মেলায় না ওই মেলায়?
এই মেলাতে।
ও আমি তো জানি না, এই দিক দিয়ে যাবো চল। একদিক দিয়ে গেলে হবে, বাইরে দিয়ে সব দিককার গলি রাস্তা তোমাদেরকে চিনাই নাকি বল? মেলায় আসলে তোমাদের যাতে সুবিধা হয়।
হ্যাঁ
চলো মেলার আর 2 দিন আছে, 2 দিন আগে তোমাদেরকে ফুল ইনফরমেশন দিচ্ছি, ঠিক আছে? চলো। এটা কিসের দোকান বলতো? হোটেল।
হ্যাঁ,
এখানে একটা ম্যাজিক খেলা বসে কোথায় যেন, মনে আছে কি? এই চলে আসলাম এবার হচ্ছে আমাদের মেন যেটা হচ্ছে আকর্ষণ সেখানটায়। তো আগে হচ্ছে তোমাদেরকে এইটাই একটু দেখাই দিই, ঠিক আছে? ট্রেনটা একটু দেখাই তোমাদেরকে। এখানে ট্রেনে একটু উঠেই চলো।
এখনও সেট হয়নি। আমাদের ট্রেনটা প্রতি বছর এখানটাই বসে, অন্যথা কোথাও নাই, ঠিক আছে। আর ট্রেন লাইনটা দেখো কোথা থেকে কোথায় যাবে, এই যে দেখো ট্রেন লাইন, এই চলে গেল, ওই যাবে ওই যাবে ওই আসবে, ঠিক আছে।
এই যে আমার ট্রেনে।
ট্রেনে উঠে গেছিস?
হ্যাঁ,
ট্রেন তো চালুই হয়নি। কোথায় যাবি? কোথায়? দিল্লি। দিল্লি কোথায় যাবি?
আমরা কলকাতা যাব।
ও, আর এটা এই জায়গাটার নাম কি?
একটা স্বামীনাথ হাসুয়া।
স্বামীনাথ থেকে কলকাতা যায় ট্রেন। ভাড়া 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 ভাড়া
হ্যাঁ, না রায়গঞ্জ, রায়গঞ্জ ভাড়া দিব না, ফ্রিতে যাবো।
টিটি ধরবে, টিটি।
হ্যাঁ ঠিক আছে।
কোথায় কোথায় টোরা টোরা?
ওই যে
ওটা বাচ্চাদের।
তো বড়দের তোরা তো
আর ওটা নাগরদোলা, ওটা নাগরদোলা, বড় নাগরদোলা।
হ্যাঁ ওই যে
তো আমি হচ্ছে এদিক দিয়ে উঠলাম, আবার হচ্ছে এদিক দিয়ে নামবো এবারে, ঠিক আছে। চলো ট্রেনটা তোমাদেরকে দেখালাম, এখনো রেডি হয় নাই। চলো,
আর
আমার সঙ্গে আজকে একটা ভালো পার্টনার পাইছি আমি, প্রতাপ। প্রতাপ থাকায় আমার অনেক সুবিধা হচ্ছে, ঠিক আছে। আমার ওয়েট নিবে না, না
নিয়ে নিবে
তাহলে বোঝো আমার কত ওয়েট। আমার ওয়েট বলে ট্রেন নিতে পারবে না। এই যে দেখো, যার ওয়েট নিতে পারবে না সে এবার উঠে যাচ্ছে। এই যে দেখো, এই যে দেখো বাহুবলী।
বাহুবলীকা যায় আসে উঠো।
জয় বাবা স্বামীনাথ।
হ্যাঁ লাইক কমেন্ট।
নাম আমার সাথে চলে যাচ্ছিস তো,
হ্যাঁ তোমার সাথে মিলাই হয় না এতদিন।
আমার সাথে মেলা হয় না। তো দেখতে পাচ্ছ এই মাঠে কিন্তু প্রচুর লোকজন আছে, আর ওদের সবাইকে আমি পাই গেছিলাম, ওদের সঙ্গে মানে ঘুরলাম ফিরলাম।
এখন একসাথে কত দোকান।
আর মেলাতে সবাইকে নাকি আমি আইসক্রিম খাওয়াতে চাইছি।
আর এখন আমরা
ওরা, আমি কবে বলছিলাম, কোন ভিডিওতে বলছিলাম,
ওই ভিডিওতে বলছো, আগের ভিডিওতে আমি শুনছি সব আমার মনে আছে।
কি বলছিলাম কথাটা ঠিক, আমি যারা মেলাতে আসবে, ঠিক আছে,
আইসক্রিম ফুচকা খাবা। হ্যাঁ আমি তোমার ফ্যান হয়ে গেলাম, খাবা।
মেলা আসুক নিশ্চয়ই খাওয়াবো, ঠিক আছে। বিকাল হয়ে গেল, বিকাল আসলাম একটু আগেই।
রাখাই দিচ্ছি
ব্রেক ড্যান্স এখনও হয়নি, আর মাত্র 2 দিন, দেখা যাক কখন হচ্ছে না হচ্ছে। আর বেশি যাস না ওদিকে, সেট হয়নি কোথাও, কিছু লাগবে টাকবে। আর এই যে দেখতে পাচ্ছ নাগরদোলা, কালকে রাত থেকে যেভাবে দেখছিলাম সেইভাবে আছে, যে দেখো।
আমি বাইরে থেকে তোমাদের ভিডিও দেখি, আমি তোমাদের বাইরে থেকে আমি তোমাদের ভিডিও দেখি।
হ্যাঁ
আমি
বাহ, thank you. তো দেখতে পাচ্ছ আমাদের হাসুয়ার, মানে আমাদের স্বামীনাথের সব থেকে বড় নাগরদোলা নাকি এবার এটা। এ রে রিয়ে,
তোমার ভিডিও আমি তো দেখি, আমার ভিডিও সব আমি লাইক।
একটু হাই করে যা তুই।
হাই
আর আমাদের শ্রমিক, মেলার স্মৃতি 2025 মেলার স্মৃতি রাখ রাখ। এই যে দেখো নাগরদোলার সিঁড়ি। নমস্কার, আমি নাই নাগরদোলাতে। চলো একটু নাগরদোলার বগিগুলো তোমাদেরকে দেখাই।
বাতাস কর, বাতাস কর, বাতাস কর,
এই হচ্ছে নাগরদোলার বগি, মানে এবার হচ্ছে স্বামীনাথের সব থেকে বড় নাগরদোলা। রিত কোনটায় উঠবি বল?
এটাতে এটাতে হ্যাঁ, আগে তো
হ্যাঁ, উঠতে পারিস কি নাগরদোলায়? বাহ বাহ, এই যে দেখো এরা আগেই উঠে বসে আছে।
হ্যাঁ
একটু হাই করে দে সবাই।
হাই।
হ্যালো বন্ধুরা, আমি এখন আছি কোথায় বলো তো? আমি এখন আছি স্বামীনাথে। আমার বাড়ি স্বামীনাথে, আমি সবসময় স্বামীনাথেই থাকি। আর এটা হচ্ছে আমাদের স্বামীনাথের হচ্ছে সব থেকে বড় নাগরদোলা এবছর। আমি ঢুকে গেছি।
এটা তো বড়।
এই সবাই ঢোক, সবাই ঢোক।
আমরা ঢুকে গেছি।
হাই, কারা কারা নাগরদোলায় উঠবে চলে আসো, আর চলে আসো। আর মেলার কয়দিন বলো তো? 2 দিন বাকি আছে।
আর দুই দিন না 3 দিন।
এই আচ্ছা, নাগরদোলায় উঠলে নাকি মানুষ পেচ্ছাপ করে ফেলে। ওকে, হাই গাইস। তো যাই হোক, আমার Swaminath village blog আর ইউটিউব চ্যানেল যেটা মেন থিম সেটা তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি।
তোমার সব ভিডিওতে আমি লাইক করি।
আর কি বলতো, আর বগি কয়টা আছে এখানে মোটামুটি কোন তো জানিস কি কত দোলনা?
1 2 3 1
আমি শুনছিলাম 25 না 26 এরকম একটা হবে।
25।
রোহিত বলে দে কয়টা দোলনা আছে। আয় এদিকে আয়। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তোমাদেরকে দেখালাম মেলার 2 দিন আগে আপাতত আমাদের মেলার কি পরিস্থিতি, কতদূর কি হলো না হলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালকের আপডেট আবার কালকে দেবো। আকাশে মেঘ কি আছে? মেঘ কি আছে? নাই নাই, মেঘ নেই। বৃষ্টি বৃষ্টি যাতে না হয়, মেলাটা খুব সুন্দর কাটুক, এটাই আমি চাই। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর কি করতে হবে, কি করতে হবে?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। এইদিকে বল, আর কি ভিডিও ভালো লাগলে কি করতে হবে?
সাবস্ক্রাইব, like, comment, subscribe.
Like, comment, share আর Subscribe. Tata.